আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমার নতুন একটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা SSC higher math অধ্যায় 11 নিয়ে আলোচনা করব, মানে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করব। আর এইটা হচ্ছে একদম প্রথম ক্লাস। তো ফার্স্ট অফ অল বলি, এখানে 11 অধ্যায় হচ্ছে চারটা ভাগে বিভক্ত। আমাদের 11 অধ্যায় হচ্ছে চারটা ভাগে বিভক্ত, 11.1, 11.2, 11.3 এবং হচ্ছে 11.4। তো আমরা হচ্ছে 11.1-এ হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় শিখবো হচ্ছে আমরা 11.1-এ। 11.2, 11.2 হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়, মানে বিন্দুর স্থানাঙ্ক ব্যবহার করে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় বা ক্ষেত্রফল বের করতে হয় সেটা হচ্ছে আমরা 11.2 আলোচনা করব। 11.3, 11.3 হচ্ছে সরলরেখার ঢাল নির্ণয় নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? 11.3-এ হচ্ছে আমরা সরলরেখার ঢাল নির্ণয় শিখব। 11.4, 11.4-এ হচ্ছে সরলরেখার সমীকরণ, মানে সরলরেখার সমীকরণ নিয়ে হচ্ছে আমরা 11.4-এ আলোচনা করব। এই 11 অধ্যায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ আমরা হচ্ছে বোর্ড পরীক্ষার কথা যদি চিন্তা করি তাহলে হচ্ছে কি বোর্ড পরীক্ষা এখান থেকে প্রশ্ন দেয়। তারপর হচ্ছে যারা হচ্ছে এনডিসি বা হচ্ছে হলি ক্রুজে পরীক্ষা দিবা তাদের জন্য এই অধ্যায় খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এসএসসি ম্যাথ ফার্স্ট পেপারে যে তৃতীয় অধ্যায় আছে, মানে সরলরেখার অধ্যায়টা, সেই অধ্যায়ের বেসিক কিন্তু এইটা। মানে এখানে যদি তোমার কোনো গ্যাপ থাকে তাহলে সেখানে যায় কিন্তু তুমি তেমন একটা বুঝবা না। তার মানে আমাদের হচ্ছে কি এই চারটা অধ্যায় না ভালোভাবে পড়তে হবে। আর এখানে চারটা অধ্যায় বলতে অনেক কিছু কিন্তু না, ঠিক আছে? এখানে মাত্র আমরা একটা সূত্র নিয়ে আলোচনা করব, এখানেও আমরা একটা সূত্র নিয়ে আলোচনা করব। এখানে আমাদের দুইটা সূত্র লাগতে পারে, এখানেও আমরা একটা সূত্র নিয়ে আলোচনা করব। মানে হচ্ছে এই চারটা অধ্যায়ে মোট 4 থেকে 5টা সূত্র আমরা ব্যবহার করব। আর আমাদের এখানে কিন্তু অনেক ম্যাথ নাই, মানে হাতে গোনা কিছু ম্যাথ। তুমি যদি হাতে গোনা কিছু ম্যাথ শিখতে পারো তাহলে দেখবে যে এই চারটা অধ্যায় থেকে তুমি প্রশ্ন উত্তর করতে পারতেছো। তো আমরা হচ্ছে কি মানে কয়েকটা ক্লাসের মাধ্যমে আমরা এই চারটা অধ্যায় শেষ করব। তো এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে হচ্ছে আমরা দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় যে সূত্রটা আছে সেটা নিয়ে আলোচনা করব। 11.1, 11.1-এর ফার্স্টে হচ্ছে আমরা সমতলে একটা বিন্দুর অবস্থান নিয়ে আলোচনা করব। সমতলে যে আমার এই বোর্ডটা হচ্ছে একটা সমতল, তারপর হচ্ছে তোমার পড়ার টেবিলের উপরিভাগ হচ্ছে একটা সমতল, ঠিক আছে? এই সমতলে হচ্ছে একটা বিন্দুর অবস্থান নিয়ে এখন হচ্ছে আমরা একটু কথা বলবো। কোনো একটা কিছুর অবস্থান অবশ্যই কি অন্য একটা কিছুর সাপেক্ষে চিন্তা করতে হয়। যেমন আমি যদি এখন তোমাকে জিজ্ঞাসা করি যে তোমার অবস্থান কোথায়, তোমার অবস্থান কোথায়, অবশ্যই তুমি কিন্তু কোনো কিছুর সাপেক্ষে চিন্তা করবা। হয়তো তোমার রুমের যে দরজা আছে সেই দরজার সাপেক্ষে, বা হচ্ছে তোমার রুমের যে বেড আছে সেই বেডের সাপেক্ষে, ঠিক আছে? মানে অন্য একটা বস্তুর সাপেক্ষে তোমার অবস্থান চিন্তা করবা। তার মানে হচ্ছে কি কোনো কিছুর অবস্থান অন্য কিছুর সাপেক্ষে চিন্তা করতে হয়। সেম ভাবে হচ্ছে এখানে এই বিন্দুর অবস্থান হচ্ছে কি আমরা অন্য একটা বিন্দুর সাপেক্ষে চিন্তা করব। তার জন্য হচ্ছে কি আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থা নেই।
অনুভূমিক বরাবর হচ্ছে একটা অক্ষ চিন্তা করি, অনুভূমিক বরাবর, ঠিক আছে, অনুভূমিকের সমান্তরাল মানে অনুভূমিক বরাবর হচ্ছে আমরা একটা অক্ষ চিন্তা করলাম, যেটার নাম হচ্ছে এক্স এক্স প্রাইম, মানে এক্স অক্ষ আর কি। আর উলম্ব বরাবর হচ্ছে আমরা আরেকটা অক্ষ চিন্তা করি, যেটা হচ্ছে ওয়াই ওয়াই প্রাইম, ঠিক আছে। আর এই দুইটা অক্ষ অবশ্যই হচ্ছে কি পরস্পর লম্বভাবে ছেদ করে, ঠিক আছে, পরস্পর একটা আরেকটার সাথে লম্বভাবে ছেদ করে। আর এই ছেদবিন্দুটাকে হচ্ছে আমরা মূল বিন্দু বা হচ্ছে অরিজিন বলে থাকি। এই ছেদবিন্দুকে আমরা কি বলি? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ছেদবিন্দু হচ্ছে মূল বিন্দু বা অরিজিন। আর এটা সবসময় হচ্ছে কি 0 0 থাকে, সবসময় হচ্ছে কি এই মূল বিন্দুটা হচ্ছে 0 0 থাকে। এখন যদি আমরা এই মূল বিন্দুর সাপেক্ষে যদি এই বিন্দুর অবস্থান চিন্তা করি, এই মূল বিন্দুর সাপেক্ষে, এই যে এই মূল বিন্দুর সাপেক্ষে যদি এই বিন্দুর অবস্থান চিন্তা করি, তাহলে ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে যে এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর কতটুকু গেছে, যেহেতু এটার অবস্থানটা এখানে, তাহলে চিন্তা করি এক্স অক্ষ বরাবর সে কতটুকু গেছে, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর সে হচ্ছে যে এইটুকু গেছে, এক্স অক্ষ বরাবর সে হচ্ছে এতটুকু গেছে। তারপর হচ্ছে সে ওয়াই অক্ষ বরাবর কতটুকু গেছে, ওয়াই অক্ষ বরাবর সে কতটুকু গেছে, মানে উপর দিকে, ঠিক আছে। তখন হচ্ছে আমরা এক্স এর মান এবং ওয়াই এর মান দ্বারা হচ্ছে এটার অবস্থানটা আমরা নির্ণয় করতে পারবো, যে এইভাবে এক্স ওয়াই, ঠিক আছে, P X Y, P X Y. আমি বোঝার সুবিধার্থে এখানে এক্স ওয়াই ব্যবহার করতেছি, এখানে হচ্ছে সংখ্যা থাকবে। যাই হোক, আমরা যখন গাণিতিক সমস্যা করবো তখন আরেকটু বিষয়টা ক্লিয়ার হবা। তো এখানে হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমরা কি বলি, এটাকে হচ্ছে আমরা ভুজ বলি, ভুজ, এবং এটাকে বলি হচ্ছে আমরা কোটি, ঠিক আছে। এই এক্স কে হচ্ছে আমরা ভুজ বলি এবং এই ওয়াই কে হচ্ছে আমরা কোটি বলি, কোটি, বোঝা যায়? তার মানে হচ্ছে এই বিন্দুর অবস্থান, এই যে এই বিন্দুটার অবস্থান হচ্ছে এক্স অক্ষ থেকে যতটুকু দূরে, একটু ঠান্ডা মাথায়, এই বিন্দুর অবস্থান এক্স অক্ষ থেকে যতটুকু দূরে সেটা হচ্ছে কোটি বা হচ্ছে ওয়াই, সেটা হচ্ছে কোটি বা হচ্ছে কি ওয়াই। এবং এই বিন্দুর অবস্থান ওয়াই অক্ষ থেকে যতটুকু দূরে, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। আর এগুলো খুবই কিন্তু ইম্পর্টেন্ট, মানে বেসিক, এগুলো কিন্তু আমাদের ইন্টারমিডিয়েটে ওঠার পরও কিন্তু হিউজ পরিমাণে কাজে লাগবে। তো আমাদের হচ্ছে কি এই বিন্দুর অবস্থান ওয়াই অক্ষ থেকে যতটুকু দূরে, কতটুকু দূরে, যে এতটুকু দূরে, আর এইটা হচ্ছে কি ভুজ বা হচ্ছে কি এক্স, ঠিক আছে, এটা হচ্ছে ভুজ বা হচ্ছে এক্স। আমরা যখন গাণিতিক সমস্যায় যাব তখন বিষয়গুলো কিন্তু আরো ক্লিয়ার হবা, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে পরিচয় করাই দিতেছি যে আমাদের এখানে এক্স ওয়াইটা কি আর ভুজ কি, কোটি কি, এগুলো সবারই হচ্ছে জানতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় শিখব। ধরলাম হচ্ছে এ একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে x1 y1, ঠিক আছে, ভুজ এবং কোটি দেওয়া আছে, এবং বি আরেকটা বিন্দু যেটা হচ্ছে x2 y2, ভুজ কোটি, বোঝা যায়?
তো এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের সূত্রটা হচ্ছে এরকম। আর আমি একটু স্ট্রংলি বলতেছি, আমাদের 11.1-এ এই একটা সূত্র কিন্তু প্রয়োজন হবে। সো সবাই হচ্ছে এই সূত্রটা মানে ক্লিয়ার থাকবে। এ বি ইকুয়াল হচ্ছে রুট ওভার ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার। ভুজ কোনটা? এই যে এইটা আর এইটা হচ্ছে ভুজ। তাহলে হচ্ছে x2 minus x1 তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি তার হোল স্কোয়ার, কোটি মাইনাস কোটি, এই যে y2 minus y1 তার হোল স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আরেকটু বলে রাখি, এখানে আমি x2 minus x1 লিখছি, তুমি মন চাইলে কি x1 minus x2 লিখতে পারো, বাট তার হোল স্কোয়ার, একই কথা। আমি এখানে y2 minus y1 লিখছি, তুমি চাইলে y1 minus y2 লিখতে পারো তার হোল স্কোয়ার, ঠিক আছে? একই কথা, কিন্তু এটা কোনো ইস্যু না। বাট আমাদের যেটা মাথায় রাখতে হবে, ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি তার হোল স্কোয়ার, অবশ্যই একটা রুট ওভার আছে, ঠিক আছে? রুট ওভার ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি তার হোল স্কোয়ার, আমাদের এই একটা সূত্রে কিন্তু এখানে প্রয়োজন হয়, ঠিক আছে? 11.1-এ। তো আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। তাহলে হচ্ছে আমরা সি একটা বিন্দু নিলাম যেটা হচ্ছে 2, 5, ঠিক আছে? ডি আর একটা বিন্দু নিলাম যেটা হচ্ছে ধরলাম -2 3, ওকে, নিলাম আমাদের মানে ইচ্ছা মতো। তাহলে আমরা যদি সি এবং ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করি তাহলে হচ্ছে সিডি ইকুয়াল হচ্ছে কি হবে, ফার্স্ট অফ অল হচ্ছে রুট ওভার ভুজ মাইনাস ভুজ, এই যে ভুজ হচ্ছে -2 -2, ঠিক আছে? এই এটা থেকে এটা বিয়োগ করলাম, ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে কি এই যে কোটি মাইনাস কোটি 3 মাইনাস 5 তার whole square, root over -2 -2 মানে হচ্ছে -4 তার হোল স্কোয়ার প্লাস এখানে হচ্ছে কত -2 তার হোল স্কোয়ার, ঠিক আছে? বোঝা যায়? এখন হচ্ছে কত রুট ওভার দিয়ে রাখি, -2 উপরে স্কোয়ার করলে হচ্ছে কত 16 প্লাস -2 উপরে স্কোয়ার করলে হচ্ছে 4, তাহলে হচ্ছে রুট ওভার 20, ঠিক আছে? রুট ওভার 20। তারপর হচ্ছে সি এবং হচ্ছে ডি বিন্দু, এই সি এবং ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কতটুকু? সি এবং ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে রুট ওভার 20, মানে রুট ওভার 20 একক, ঠিক আছে? রুট ওভার 20 একক, বোঝা যায়? এইভাবে হচ্ছে আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তো আজকে হচ্ছে মানে এখানে হচ্ছে আমি শুধু বেসিক নিয়ে আলোচনা করলাম, এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 11.1 থেকে মানে গাণিতিক সমস্যা শুরু করব, ঠিক আছে? মানে 1 নাম্বার থেকে হচ্ছে গাণিতিক সমস্যা শুরু করব। তো প্লেলিস্ট করা থাকবে, সবাই হচ্ছে স্টেপ বাই স্টেপ, মানে হচ্ছে basic class টা আগে, তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে ক্লাসগুলো দেখবা। আশা করা যায় তোমাদের উপকারে আসবে, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।